আসসালামু আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমাদের সামনে এখন যে পাম্পগুলো রাখা আছে এগুলো সাবমার্সিবল মাঠ পাম্প। এগুলোর মাধ্যমে আপনারা ময়লা পানি পরিষ্কার করতে পারবেন, পুকুর সেচ করতে পারবেন, জমিতে পানি দিতে পারবেন, বেসমেন্টের ময়লা পানি পরিষ্কার করা, তারপর ফাউন্টেনের কাজেও ব্যবহার হয়ে থাকে। আমাদের এখন যে ফোয়ারাগুলো হয় ফোয়ারার কাজেও ব্যবহার করা যায়। মাছে অক্সিজেন তৈরি করার জন্য এরিয়েটর বানানো হয় মাঠ পাম্পের মাধ্যমে। এই পাম্পগুলোর মাধ্যমে আপনারা এগুলো বানাতে পারবেন। এই মাঠ পাম্পগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে। যেমন এই মাঠ পাম্পটা হলো 3 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি, লিউ কোম্পানির একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 33,600 টাকা। এটার মাধ্যমে 1 মিনিটে 700 লিটার পানি সেচ করা যাবে। এই পাম্পটি হলো লিউ কোম্পানির 2 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা 1 মিনিটে সর্বোচ্চ 1083 লিটার পানি সেচ করতে পারবেন। এই মাঠ পাম্পটির দাম হলো, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এটা হলো শিমজি কোম্পানির 2 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়ার জন্য ব্যবহার করতে পারবেন। এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 20,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যেটা দেখতেছি এটা হলো লিউ কোম্পানির 3 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটার মাধ্যমে আপনারা 1200 লিটার পানি সেচ করতে পারবেন। পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা ইত্যাদি কাজে ব্যবহার করতে পারবেন। এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 23,600 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর লিউ কোম্পানির প্রতিটি মাঠ পাম্পেই কিন্তু আপনারা 6 মাসের স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, যা অন্য কোনো কোম্পানির পাম্পে আপনারা এগুলো পাবেন না। আমরা এখন যে পাম্পগুলো দেখতেছি এটি হলো ভার্টিক্যাল মাল্টি স্টেজ পাম্প। এগুলো ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার হয়ে থাকে। এই পাম্পগুলো যাদের লাগবে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা দাম জেনে নেবেন। আমাদের পুকুরে এখন যে পাম্পটি দেখতেছেন এটি হলো half horse power submersible mud pump. এটা হলো ফ্লোরের অনেক সময় দেখা যায় পানি জমে যায়। নর্মাল অন্য অন্য কোম্পানির মাঠ পাম্পগুলো দিয়ে পানি সেচ করলে নিচে 1-2 ইঞ্চি থেকে যায়, বাট এটার মাধ্যমে আপনারা কিন্তু একবারে ক্লিন করতে পারবেন। এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 8,900 টাকা। এখন যে মাঠ পাম্পটি দেখতেছি এটা হলো লোটাস কোম্পানির হাফ হর্স পাওয়ার একটি সাবমার্সিবল মাঠ পাম্প। এই মাঠ পাম্পটা দিয়ে আপনারা বৃষ্টির পানি পরিষ্কার করা বা রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 6,000 টাকা। এটাতে কোনো ডিসকাউন্ট থাকবে না।